বারাসাত মেডিকেল কলেজে চোখ চুরির অভিযোগে বিস্ফোরক মন্তব্য প্রাক্তন সাংসদের। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কয়লা বালি চুরির পর বারাসাত মেডিকেল কলেজে মৃতদেহ থেকে চোখ চুরির অভিযোগ তুলে বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রাক্তন সাংসদ বলেন, বাংলার রাস্তায় হাঁটতে হাঁটতে মানুষ চুরি হয়ে যাচ্ছে। তার পাশাপাশি তিনি বলেন, চুরি করার প্রতিবাদ জানাতে গিয়ে অভয়াকে খুন হতে হয়েছিল। আরজি করেও মৃতদেহের অর্গান সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়া হতো। তার পাশাপাশি প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তোলা ভোট চুরির গণতন্ত্র লুণ্ঠিত হওয়ার অভিযোগকে নস্যাৎ করে মমতা ব্যানার্জি গণতন্ত্রের মূল হত্যাকারী বলে দাবি প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের।
বাংলায় রাস্তায় হাঁটতে হাঁটতে মানুষ চুরি হয়ে যাচ্ছে, আপনি চোখ চুরি নিয়ে কি চিন্তা করছেন? মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আরজি করে চুরি করার জন্যই তো অভয়া খুন হয়েছে, আর তো কোনো কারণ ছিল না। সন্দীপ ঘোষকে চুরি করাতে হবে, ইলিগালি ওখানে সমস্ত রকম বিজনেস চালাতে হবে, তার জন্য ওর খুন হলো। ও জানতে পেরেছিল কি ওখানে ডেড বডি কিডনি বিক্রি হয়, ওখানে থেকে ওখানেও চোখ চুরি হয়ে যায়, ওখানেও অ্যাক্সিডেন্টাল কেস যার হয় তার থেকে অনেক রকম অর্গ্যান, কিডনি হোক লিভার হোক, অর্গ্যানগুলো চুরি হয়। তো সবাই জানে চোখ চুরি হয়েছে, চুরি না অফিসিয়ালি ডাকাতি হয়েছে। চুরি বলাটা চোরকে অপমান করা হবে, অফিসিয়ালি তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। এটা মমতা ব্যানার্জির সরকারে এটাই হবে। এটা নিয়ে বাংলার মানুষকে ভাবতে হবে কি এই মমতা সরকার কতদিন আর থাকবে, কতদিন এই ধরনের ঘটনাগুলো ঘটবে।
বারাসাতের সাংসদ তিনি নিজে একজন ডাক্তার, সেখানে বারাসাতের একটা মেডিকেল কলেজ, সেখানে চোখ চুরি হয়ে যাচ্ছে।
দেখুন, উনি ডাক্তার আছেন তো, তো মানে জানি না উনি প্র্যাকটিস কবে করেছেন না, ডাক্তার হয়তো আছেন, আমি অস্বীকার করব না, প্র্যাকটিস করেন কি না করেন আমি জানি না, কিন্তু সন্দীপ ঘোষও তো একটা ডাক্তার ছিল, যে অভয়া খুন করিয়েছিল, যে অভয়ার ওই আরজিকর হসপিটালে দুর্নীতি মাস্টার মাইন্ড ছিল, সারা বাংলাতে ওই নর্থ বাঙ্গাল কি বলা যেত ওকে, নর্থ বাঙ্গাল টিম, নর্থ বাঙ্গালের যত ডাক্তারের টিম তার তারাই রাজ করবে। কিন্তু লুটের কাজ তো ডাক্তাররাই এখানে করছে পশ্চিমবাংলা। তো আমি যেটা মনে করি কি মমতা ব্যানার্জি যে রাস্তায় বাংলাকে নিয়ে যাচ্ছেন, যদি মানুষ সচেতন না হয় তাহলে কিন্তু খুব কঠিন করুণ অবস্থায় যাবে।
এখানে ভুয়ো ভোটারে ভর্তি, সেখানে মমতা ব্যানার্জি বলছে যে গণতন্ত্র হরণ হচ্ছে, এখানে লুণ্ঠিত লুণ্ঠিত হচ্ছে।
ওই রাহুল গান্ধীর মতন পাপ্পু বলাটা উচিত হবে। ওই ভোট চুরি রুখতে গেলে দেখলেন না মাছ ধরতে নেমে গেল। মমতা ব্যানার্জি ভোট চুরি ভোট চুরি গল্প করছেন, গণতন্ত্র হত্যা করছেন। গণতন্ত্রের হত্যাকারী সব থেকে বড় তো উনি।
যেখানে আজকে পঞ্চায়েত ভোট হয় না, যেখানে আজকে মানুষ নিজের কথা বলতে পারবে না, পঞ্চায়েত আজকে আপনি যে কোনো লোককে ভোট দিতে পারেন, যে কোনো দলকে ভোট দিতে পারেন, সেখানে আপনার কি করা হচ্ছে? আপনার খুন করে দেওয়া হচ্ছে, আপনার বাড়ি লুট করা হচ্ছে, আপনার আপনার কোনো আপনি যদি বাড়ি তৈরি করতে যান আপনার প্ল্যান স্যাংশন হবে না, আপনার সার্টিফিকেট দেওয়া হবে না, আপনাকে কোনো পলিটিক্যাল প্রোগ্রাম করতে দেওয়া হবে না। এটাই তো বাংলা চলে। এটা বাংলায় কি গণতন্ত্র আছে? আচ্ছা, কোন গণতন্ত্র আছে বলুন তো? মমতা ব্যানার্জি কালকে মতুয়াদের নিয়ে ওখানে মিটিং মিছিল করলেন, মিটিং মিছিল করলেন তো মতুয়াদের উন্নয়ন করার জন্য উনি কি করলেন? কোন কথা, কতগুলো কথা বলেন তো ভারতবর্ষে হিলিয়ে দেওয়ার কথা বলেন। আরে বাংলাকে বাঁচিয়ে নিন না, বাংলা ওনার যে অবস্থাতে বাংলাকে নিয়ে চলে গেছেন, বাংলা রিকভারি করার জায়গা কোথায়? এই সরকার থাকলে তো জীবনে রিকভারি হবে। মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী মহিলা, সে মিথ্যা বলে কতদিন মানুষ এই মিথ্যা শুনতে পারবে, এটাও ব্যাপার আছে।